U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আপনি একটা কথা বললেন অহংকার, আর যেটা সবাই বলে অহংকার, ইগো, এগুলো মানুষকে শেষ করে দেয়। তো মানুষের মধ্যে এই অহংকার বা ইগো এগুলো কেন আসে?
তুমি ধরো একটা পাড়ায় একটা খুব বড় করে একটা পুজো টুজো করবে, হ্যাঁ, ধরো দুর্গা পুজো করবে বা কিছু করবে, তুমি জানো যে তোমার পাড়ায় একটা খুব বড় লোক আছে, ব্যবসাদার আছে, হ্যাঁ, কিন্তু তার কাছ থেকে কিছু বার করা, তার কাছ থেকে কিছু ফেভার চাওয়া, হুম, একটু মুশকিল। তো একটা উপায় হচ্ছে, হুম, তাকে গিয়ে বলা যে স্যার আপনি ছাড়া তো চলবে না, আপনি তো আমাদের এখানে একজন অভিভাবকের মতন, হুম, আর আপনি কত করেন মানুষের জন্য, আপনাকে দেখলেই আমাদের সমস্ত ছেলে মেয়েরা না শ্রদ্ধায় মাথা হেঁট হয়ে যায়। দেখবে কিছুক্ষণের মধ্যেই বলো কী করতে হয় বলো, হ্যাঁ হ্যাঁ আমি এবারে পুজোয় তোমাদের দু লাখ টাকা দিচ্ছি, আরও আরও আমি তোমাদের অনেক বিজ্ঞাপন জমা করে দিচ্ছি। ইগোটা কত কাজে লাগলো দেখো, ওর যে ইগোটা সে তোমরা কীভাবে কাজে লাগাতে পারলে। ইগো সবসময় খারাপ তা নয়। প্রথমত ইগো কেন আছে? ইগো কারণ আছে কারণ আমাদের আইডেন্টিটি রয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমার আমিকে শুধুমাত্র এই শরীর এবং মনের মধ্যে আবদ্ধ করে রেখেছি, ততক্ষণ পর্যন্ত আমাদের ইগোটা এই শরীর কেন্দ্র করে। এইবার আস্তে আস্তে যখন এই শরীর মন থেকে অন্যান্য দিকে যায়, ধরো আস্তে আস্তে একটা আদর্শের দিকে গেল, তখন আমরা অতটা শরীর ইগো নেই, তখন দেখবো আমার কমিউনিস্ট ইগো। আমাদের কলেজ জীবনে খুব দেখেছি, আমাদের যত প্রফেসর টফেসররা সবাই কমিউনিস্ট, যত ভালো লোক যত বুদ্ধিমান লোক সবাই কমিউনিস্ট, সবাই বামপন্থী, কিন্তু নিজেদের পোশাক আশাক, নিজেদের শখ শৌখিনতার দিকে বিন্দুমাত্র হুঁশ নেই। অর্থাৎ আমি কি খাবো, আমি কোথায় থাকবো, আমার ভালো বিছানা দরকার, সত্যি সত্যি নির্লোভ মানুষ তারা। তাদের একটাই হচ্ছে যে মানে নিপীড়িত জনগণ ইত্যাদি ইত্যাদি, প্রোলেতারিয়েত, হুম, এরা পুরো দেশের মধ্যে এই কমিউনিজম চালু করতে হবে যেভাবে হোক না কেন। করতে করতে একদিন এশিয়া, করতে করতে একদিন গোটা পৃথিবী। এইটা তাদের তাদের ইগোটা ইগোটা কিন্তু ট্রান্সফার হচ্ছে ফিজিক্যাল থেকে ইন্টেলেকচুয়াল এবং তোমার আইডিওলজিক্যাল, বুঝতে পারছো? এরকম তুমি ধর্মীয় যারা মৌলবাদী, হিন্দু ইগো প্রচণ্ড, অনেক খুব ত্যাগী ত্যাগী মানুষ, তারা কিন্তু শরীর নিয়ে অত মাথা ব্যথা নয়, তারা কি গেরুয়া পড়ে আছে নোংরা কি পরিষ্কার মাথা ব্যথা নয়, হ্যাঁ, কিন্তু একদম সাংঘাতিক একেবারে কট্টর একেবারে, হ্যাঁ, জয় শ্রীরাম করে একেবারে ঝাঁপিয়ে পড়তে পারে একেবারে। ইসলাম মুসলমান ইগো, হুম, একই রকম। সুতরাং ইগোর আবার প্রকারভেদ রয়েছে।
আবার ধরো দেশের প্রতি যে একটা দেশ সেবা, পেট্রিয়টিজম, সুভাষচন্দ্র বসুর মতো একজন মানুষ, বিপ্লবীদের মতো মানুষ, তাদের ইগো, সেটাও ইগো। আমরা দেশকে মুক্ত করব, আমরা বিপ্লবী, হ্যাঁ, ভারত মাতার সন্তান আমরা, এটাও তো একটা ইগো। সুতরাং ইগোর একটা শক্তি আছে, এটা তোমার খেয়াল রাখতে হবে। ইগোটা বিরাট শক্তি রয়েছে, সেই শক্তিকে কীভাবে কাজে লাগানো যায়, শেষ পর্যন্ত গিয়ে ইগো ডিসলভ করবে, তার আগে ইগোকে কাজে লাগাতে হবে। ইগোটা শুধু আমি খাবো, আমি ভালো থাকবো, আমি এর মধ্যে বেশিরভাগ মানুষের আটকে আছে, কিন্তু যাদের মধ্যে একটু উচ্চতর কিছু চিন্তাভাবনা আসছে, হ্যাঁ, তাদের মধ্যে এবার আমার পরিবারটা ভালো হোক, আমার যা না হয় নাই হোক। আগেকার দিনে অনেক মানে হয়তো দেখা গেল যে নিজে বিয়েই করলো না, নিজের নিজের ভাই বোনদের বিয়ে দিতে গিয়ে, নিজের ভাই বোনদের ছেলে মেয়েদের দায়িত্ব নিতে গিয়ে নিজে বিবাহই করলো না, হ্যাঁ, এবার তা সেটা তার সেটা বড় একটা সে কাজ করেছে, দয়ার কাজ করেছে, অনেক ত্যাগ করেছে, কিন্তু তাকে মাঝে মাঝে বলতে হবে যে আমাদের দাদা আমাদের জন্য কত কী করেছে, সেটা সেটা তৃপ্তি পাবে, বুঝতে পারছো? কারণ ওইটা তার ইগোর জায়গা, ওটা ভালো লাগার জায়গা, হ্যাঁ, এটা তার মান, তাকে সে মানটা দিতে হবে, নিজেকে মানই মনে করে, বুঝতে পারছো? সুতরাং ঠাকুর রামকৃষ্ণ বলতেন যে ইগো তো একবারে যায় না, অহং তো একবারে যায় না, তাই একটা ভক্তের ইগো রেখে দিবি যতক্ষণ পর্যন্ত পুরোপুরি না যাচ্ছে। হুম, ভক্তের একটা অহং রেখে দিবি যে আমি মায়ের সন্তান, আমি ঠাকুরের সন্তান, আমি সদ্গুরু দীক্ষিত, আমায় কে কী করতে পারবে রে? হ্যাঁ, এটার ইগো, তাই না? স্বামী বিবেকানন্দ বলছেন আমাদের মাথার উপর রামকৃষ্ণ আছেন, চিন্তা কি আমাদের? এটা একটা ইগো, কিন্তু এটা মহৎ ইগো, এটাও কিন্তু ইগো। কিন্তু ইগোটা শরীরের কেন্দ্রিক নয়, পরিবার কেন্দ্রিক নয়, অর্থাৎ আমি দত্ত পরিবারের ছেলে এই কেন্দ্রিকও নয়, অথবা আমি একজন সন্ন্যাসী এই ইগোটাও নয়, এটাও পেরিয়ে গেছে, পেরিয়ে গিয়ে আরও হায়ার দিকে চলে গেছে। অর্থাৎ ইগোটা তখন একটা প্রেমের ভাষা হয়ে উঠেছে, বুঝতে পারছো? এইটাই শেষ পর্যন্ত গিয়ে সেই ইগোটাই ওই প্রেমেই লয় হয়ে যাবে। আর যখন ইগো মুক্তি হয়ে গেল, ব্যাস, তখন তার পূর্ণ জ্ঞান হয়ে গেল। ওই ইগোটাই লাস্ট ব্যারিয়ার। আমি এবং আত্মা, এই বোধ, এই শরীর এবং আত্মা, এই যে বোধ, এই নদী এবং সাগর, এর মধ্যে মোহনাটা, এই লাস্ট ব্যারিয়ার হচ্ছে এই আমিটা। এই আমিটা ধ্বংস করতে পারবে না, একমাত্র প্রেমে লয় হয়, প্রেমে ভক্তিতে সমর্পণে এটা লয় হয়ে যায়, বুঝতে পেরেছ? শুধু ইগো শক্তি ধ্বংসাত্মক, এটা ঠিক, যারা সেটাকে বদ কাজে লাগায়, হুম, কিন্তু ইগো শক্তি সৃষ্টিশীলও হতে পারে। সবার ইগো আছে, কম বেশি, কম বেশি প্রত্যেকের ইগো আছে। ধরো একজন, এবং আমি ভালো সদর্থক অর্থেই বলছি, তুমি একটা ছেলেকে যে হয়তো পড়াশোনায় ভালো পারছে না, তাকে যদি সবসময় তুই বলো তোমার থেকে কিচ্ছু হবে না, তুই একদম জিরো, তুই গোল্লায় গেছিস, স্কুল ফুল ছেড়ে দে, যা ছাগল চড়া গিয়ে মাঠে যা, সে কিন্তু ধ্বংস হয়ে যাবে। তুই আরেকজনকে যদি বলো যদি পারছিস না, তোর মধ্যে কিন্তু অনেক পোটেনশিয়াল আছে জানিস, আমি কিন্তু তোর মধ্যে অনেক সম্ভাবনা দেখতে পাই, তুই আরেকটু চেষ্টা করলে কিন্তু হবে, বুঝতে পারলি? ও কিন্তু জোর পাচ্ছে। কোথায় ওকে কিন্তু উস্কে দেওয়া হচ্ছে দেখো তো, ইগোতে, ইগোতে খুব সূক্ষ্মভাবে ওর মধ্যে পোটেনশিয়াল জাগিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং এই ইগোটার প্রয়োজন আছে নিজের মধ্যে শক্তি জাগানোর জন্য, যে শক্তি তাকে উদ্বুদ্ধ করবে কোনো বড় কাজে, কোনো মহৎ কাজে, নিজের শ্রেষ্ঠতাতে যাওয়ার জন্য। অনেক জীবনে জীবন আমি দেখেছি যারা জীবনে কোনো দুঃখ পেয়ে, কারো কাছে প্রত্যাখ্যাত হয়ে, কোথাও কোনো মানে মৃত্যুর পরে তার জীবনের মোড় ঘুরে গেছে, কারণ তার ইগোতে লেগেছে। বুঝতে পেরেছ? সুতরাং ইগোর ইগো একটা শক্তি, তাকে তুমি ধ্বংসাত্মক কাজে লাগাতে পারো, তাকে তুমি সৃজনাত্মক কাজে লাগাতে পারো। ইগোর শেষ চরমে যাওয়ার জন্যেও ইগো দরকার। একে বলে পুরুষকার, এফর্ট, প্রয়াস, প্রচেষ্টা, প্রচেষ্টা দরকার একদম শেষ পর্যায়ে পর্যন্ত যাওয়ার জন্য। তারপর একটা সময় আসবে যখন প্রেমে, জ্ঞানে, ভক্তিতে, সমর্পণে সেই ইগো আস্তে আস্তে লয় হয়ে যাবে, বিস্তার হতে হতে লয় হয়ে যাবে। তখন সে ইনফিনিট, তখন সে অনন্ত, অসীম, সেই তত্ত্বের মধ্যে ওয়ান বাই জিরো হয়ে গেল। জিরোটা হচ্ছে ইগোটা, ইগোটা জিরো হয়ে গেল। তো ওয়ান বাই জিরো হলে কি হয়? Is equal to infinite, যেটা এই সিন সাইনটা, বুঝতে পেরেছ?
হুম।
হুম।
উম, এই ইগোটা শেষ কখন হয়? মানে আ এক তো যদি কারোর মধ্যে থাকে তার মৃত্যু হয়ে গেল, শেষ হয়ে গেল, কিন্তু তার আগে কখন শেষ হয়? কখন
না, মৃত্যুতে ইগো শেষ হয় না তো, না, মৃত্যুতে তার শরীরটা শেষ হয়,
হয় না? তার আত্মার মধ্যে ইগোটা থেকে যায়, এরকম কিছু?
তা সে থেকে যায় তার যতক্ষণ পর্যন্ত তার বাসনা আছে। তোমাকে প্রথমে প্রথম জিজ্ঞাসার প্রত্যুত্তরই তোমাকে বলেছি, তুমি এখানে আছো কারণ তোমার মধ্যে বাসনা আছে, তুমি জন্মেছো কারণ তোমার মধ্যে বাসনা আছে। যদি বাসনা মুক্ত হতে গত জন্মে, তাহলে তুমি জন্মাতে না শান্তদ্বীপ হয়ে। তোমার বাসনা ছিল, সেই সেই বাসনাগুলো পূরণ করবার জন্য তোমার শরীরটা আছে। আজকে তুমি যদি বাসনা যা করবে তা আগামীতে পূরণ হবে, আর যা যা কর্ম তুমি করবে সেই কর্মের ফল আছে, সেগুলো আবার আগামীতে পূরণ হবে। এই জন্মে তুমি যা ধর, তুমি যে মা পেয়েছো কর্মফল, তুমি যে বাবা পেয়েছো, তুমি যে সংসার, ঘর বাড়ি, স্কুল কলেজ যা কিছু পেয়েছো, তোমার পূর্বপূর্ব যে কর্ম, পূর্ব যে পূর্ব যে বাসনা, তার সব ফল তুমি পেয়েছো বা পাচ্ছ।
এবার সেই ফলগুলো নিয়ে তুমি কীভাবে ব্যবহার করছো, সেই ফলগুলো কীভাবে ইউজ করছো, তার উপর ডিপেন্ড করছে তোমার নতুন কি কর্ম তৈরি হচ্ছে, তোমার নতুন কি বাসনা তৈরি হচ্ছে, তোমার নতুন কি ফল আসছে, ডিপেন্ড করছে। যতক্ষণ বাসনা আছে ততক্ষণ ইগো আছে। ইগো মানে I, sense of I, আমি, যেটা একটা ক্ষুদ্র অস্তিত্বের মধ্যে যে আইটা আটকে আছে সেইটা। তাহলে মৃত্যু যখন হয় আমরা কি দেখছি? প্রাণ বেরিয়ে গেল, কিন্তু তার সেই সূক্ষ্ম আইটা, তার সেই বাসনাটা, তার সেই প্রারব্ধটা, তার সেই কর্মটা, এনার্জি তো, এনার্জি পুঞ্জ তো রয়ে যাবে এবং আবার জন্ম হবে, জন্মান্তরে ফিরে আসবে সে। এইটাই তো, এইটাই বললাম না এভলিউশন, এটাই তো আমাদের এভলিউশন। এই জন্মান্তরের মধ্যে দিয়ে আমাদের নতুন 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 হায়ার টু হায়ার অভিজ্ঞতা হতে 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 আমরা শেষ পর্যন্ত মুক্তির দিকে এগোচ্ছি। কি থেকে মুক্তি? অহং থেকে মুক্তি। তাই এই শব্দটা নিয়েই সাধুরা মজা করে, অহংকার, অহংকার শব্দটাকে নিয়ে, অহংটা কার?
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।